সন্ধ্যা রাতে ভোট কেন্দ্রে উত্তেজনা বড়খলার দক্ষিণ ভাঙার পারে। ভোট রেগিং এর অভিযোগে বিজেপি প্রার্থী আব্দুল রাজ্জাক বড়ভূইয়াকে ঠেলা ধাক্কা করে গৃহবন্দী করে রাখার অভিযোগ। ঘটনার পেছনে নির্দল প্রার্থী কর্মীদের হাত রয়েছে বলে অভিযোগ বিজেপি কর্মীদের। পরিস্থিতি শান্ত করতে ঘটনাস্থলে উপস্থিত ভাঙারপাড় পুলিশ এবং বড়খোলা পুলিশ।
হ্যারাসমেন্ট করা, ক্যান্ডিডেটকে হ্যারাসমেন্ট করা, এটা ঠিক আছে নি? আমার অ্যাটাক করা হয়েছে, আমার প্যাকেটটা টাকা নেওয়া হয়েছে, দরজা খেয়ে বা টাকা লাগাইছে আপনার করে না, রেগিং হয়েছিল নি? রেগিং হয়েছিল নি? আপনি দরজা লাগানি হয়েছিল নি? দরজা লাগানি হয়েছিল নি?
লাগানি হয়েছিল ওখানে।
দরজা লাগাইছে, আমি আমি ঢুকার পরে দরজা লাগানি হয়েছে নি?
দরজা লাগানি হয়েছিল।
কে দরজা লাগাইছে? আমি দরজা লাগাই আমি দরজা লাগাইছি নি? আমার কথা হলো আমি সেন্টার ঢুকার পরে
স্যার স্যার আমি ওই জিনিসটা বলতাম চাইছি।
আমি সেন্টার ঢুকার পরে দরজা কিভাবে লাগে আর কিভাবে বাইরে হওয়া রেগিং হয়েছে, আর পরে আমার অ্যাটাক করে আমার প্যাকেটটা কি টাকা পয়সা ছিনতাই করা হয়েছে।
দরজা কেন লাগাইছি এটা তো কইতে হবে।
গোটা দিন প্রায় শান্তিপূর্ণভাবে পঞ্চায়েত নির্বাচন হলেও সন্ধ্যা রাতে উত্তপ্ত হয়ে ওঠে কাছাড়ের বড়খোলা বিধানসভা কেন্দ্রের দক্ষিণ ভাঙারপাড় তিনশো সাতান্ন নম্বর ভোট কেন্দ্র। জানা গেছে, বড়খোলার বিভিন্ন স্থানে শান্তিপূর্ণভাবে ভোটদান চললেও বিকেলের দিকে পোড়ানাকো, দুধপুর, কলাচড়িতে মৃদু উত্তেজনা হলেও ভাঙারপাড় পুলিশের তৎপরতায় সেগুলি অর্থাৎ সেখানকার পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। এদিকে বিকেলের দিকে ভোটদান শেষ হওয়ার পথে দক্ষিণ ভাঙারপাড়ের তিনশো সাতান্ন নম্বর এলপি স্কুলে উপস্থিত হন বিজেপি প্রার্থী আব্দুল রাজ্জাক বড়ভূইয়া। স্থানীয় সূত্রে জানা গেছে, ভোটের সময় শেষ লগ্নে আব্দুল রাজ্জাক বড়ভূইয়া ভোট কেন্দ্রে উপস্থিত হন। তখন আব্দুল রাজ্জাক বড়ভূইয়া সহ অন্যান্য প্রার্থীদের সেখানকার ভোটাররা ভোট কেন্দ্রে পৌঁছান। তাকে কে বা কারা আব্দুল রাজ্জাক বড়ভূইয়াকে ঠেলা ধাক্কা সহ তার টাকা পয়সা ছিনিয়ে নিয়ে বাইরে থেকে দরজা বন্ধ করে আটকে দেওয়া হয় বলে অভিযোগ করেছেন। তার বিরুদ্ধে ভোট রেগিং এর অভিযোগ তুলে জনগণ এরকম একটি পরিস্থিতির সৃষ্টি হয়, উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হয়। পরবর্তীতে সন্ধ্যায় আব্দুল রাজ্জাক দলীয় কর্মীদের নিয়ে প্রিসাইডিং অফিসারের সাথে ঘটনার সত্যতা জানতে সেখানে আবার পুনরায় উপস্থিত হন। এরপর হঠাৎ উত্তপ্ত হয়ে ওঠে ভোট কেন্দ্র। তড়িঘড়ি ঘটনাস্থলে উপস্থিত হন ভাঙারপাড় পুলিশ, বড়খোলা পুলিশ সহ আধা সামরিক বাহিনী। তাদের উপস্থিতিতে পরিস্থিতি শান্ত করা হয়। অবশেষে সন্ধ্যার শেষ লগ্নে বড়খোলা থানার ওসি নীলকমল বড়ুয়ার উপস্থিতিতে ঘটনা শান্ত হলেও আব্দুল রাজ্জাক বড়ভূইয়া ভাঙারপাড় ফাঁড়িতে কয়েকজনের কয়েকজনকে অভিযুক্ত করে মামলা দায়ের করার কথা জানা গেছে। আব্দুল রাজ্জাক জানিয়েছেন, একটি গণতন্ত্র দেশে সবাই সবার সমান অধিকার রয়েছে, কিন্তু এভাবে অভব্য আচরণ মোটেই কাম্য নয়। তিনি আইনের দ্বারস্থ হচ্ছেন বলে সংবাদ মাধ্যমকে জানিয়েছেন। এই ঘটনার পেছনে নির্দল প্রার্থী কর্মীদের হাত থাকতে পারে বলেই কিন্তু অভিযোগ বিজেপি কর্মীদের।
বাদে হলো দুইজন একশোটা না কটা ভোট রয়েছে।
না না, আমার সামনে আমার সামনে আমি
দমলো না, আমি এটা এখন পাইছি একশোটা না কটা ভোট রয়েছে, এজেন্টর একগুলো কইছে অমুক মাটি দেখিতা।
ওটা তো আমিও কইছি যে
আমি কইছি আমি কইছি ইনো ভোট মাথা হইল না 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 এটা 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 কে কইছে আব্দুল রাজ্জাক কোনো রেকিং না, এটা
না দরজা লাগানি কেন প্রশ্ন করে দিন।
লগে লগে আমরা এগেইনস্ট পার্টির ক্যান্ডিডেট সামনে আইলে এক মিনিটের মধ্যেই কেন সুন্দর তো দরজাটা দরজাটা মারার দিন বাইরে দেখি।
এই নাই তো, এই নাই না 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 এটা বাইরে ফের
না না, ক্যান্ডিডেট সামনে আইলে এক মিনিটের মধ্যে।
না ক্যান্ডিডেট আইছে, তার সারা মানুষ ক্যান্ডিডেট আইছে গেছে, এটা মানুষ তো আইব তার ক্যান্ডিডেট
না না, আমরা
ভাই, তুমি ভিডিও করো, কারণটা কিটা?
সব ক্যান্ডিডেট আইছে, আইলে
দরজাটা মারা।
না দরজা এটা কে মারছে হ্যারাসমেন্ট করিয়া প্রশাসন।
না, আপনি আপনার বাদ দিয়ে আমি ক্যান্ডিডেট হিসাবে আমার অধিকার আছে ভিতরে ঢুকার ঢুকার পরে দরজা লাগানি যে যে কে বা কারা লাগাইছে আপনি দেখছেন নি? হ্যাঁ, দরজা লাগাইয়া যে রেগিং করছে, এখন তারা আবার রেগিং হইছে
এখন তো একজন দুজনের তো একজন দুজনের তো দেখলাম নাকি অমুক অমুক লাগাইছে, উঠ দেখাই আইয়া
না?
দরজা লাগাইছে না স্যার, আমরা তো লাগাইছি না।
না, কোন না তার মাতুকা
আপনি দেখছেন নি স্যার, বা কার দরজা লাগাইছে?
রেগিং
আর রেগিং সেগিং কোনো হয়েছে নি?
দরজা লাগাইতে না রেখে হইছে না,
তা
ক্যান্ডিডেট আপনার ক্যান্ডিডেট ভিতরে তাই তো ঢুকতে পারেন, তাই ঢুকলা, তাই তো রেগিং কোনো করতেন না।
ঢুকতে পারো ঢুকতে পারো
তার লগে আর ক্যান্ডিডেট আসলা নি?
এই সময় আসলাম
আগে সরে আইছো না? এই দরজা লাগানোর পরে যখন গন্ডগোল হয়েছে তখন এক ক্যান্ডিডেট আইছে, এখানে দুইজন ক্যান্ডিডেট আইছে, একজন এমপি ক্যান্ডিডেট আর একজন জেলা পরিষদ ক্যান্ডিডেট। সত্যি না মিথ্যা? এটাতে কিতা বোঝা যায় এটা একটা প্ল্যান বাইর হয়েছে না?
চক্র চক্র
এইরকম বোঝা যায় যে একটা গণতান্ত্রিক অধিকার মানুষের প্রয়োগ করতো, একজন ক্যান্ডিডেট এখানে ঢুকার ঢুকার অধিকার আছে, ঢুকার পরে যে দরজাটা লাগলো, আমার এই হ্যারাসমেন্ট করা হইলো, আমার প্যাকেটটা এই টাকা খেলা ধাক্কা করিয়া প্যাকেটটা এই টাকা পর্যন্ত ছিনতাই করা হয়েছে যে জিনিসটা। এরপরে এর পাঁচ মিনিট পরে ক্যান্ডিডেট আইছে তার দলবল দিয়া, এখানে তার ক্যান্ডিডেটটা একজন ভাই আসলো, আপনি হয়তো শুনুন না, আমি চিনি। এটা আমার দোষ, মানে এইটা যে আমার কি কি কারণে করা হয়েছে আপনি একটু কই।
এটা তো আমি তো বললাম না কি কি কারণে।
হ্যাঁ, মানে আপনার কিবা ঘটনা হয়েছিল, আপনার বক্তব্যটা শুনি। আচ্ছা, আপনি এটা পুলিশ স্টেশন কত?
Sixteen sixteen south
sixteen সাত। আচ্ছা, কি হয়েছে ঘটনা শুনছে?
ঘটনা তো আমরা তো সাড়ে চারটা বুথ ক্লোজ করে থাকি, তখন চারটা বাজার সময় যখন তো দেখা যায় বুথ তো হয়ে গেছে মোটামুটি অলরেডি। আমার হলো ছয়শো ছয়শো তেষট্টিটা বুথ, ছয়শো তেষট্টিটা বুথের মধ্যে পাঁচশো বাইশটা বুথ কাস্ট হয়েছে, পাঁচশো বাইশটা বুথ কাস্ট হয়েছে। হওয়ার পরে যে ব্যালেন্স বুথটা রয়েছে এটা তারা এজেন্ট সকলে সবাই মিলিয়া কই কিতা ও বুথ তারে তারা অমুক না ও ওটা লইয়া যেমন তারা কথা কাটাকাটি কথা কাটাকাটি মুখের অমুক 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 অমুক। তখন আমার এটা ইলেভেনটা আবার টাইম শেষ হওয়ার সময় লাগে, তারা এখানে জমি গেছে ইয়ে যখন জমার পরে যখন ওটা করো ওটা করো ওটা করো ওটা করো, ও ওটা নিয়ে আসলে আমি বলছি না এরকম হইতো না, রেগিং হয়েছে না।
কোনো ধরনের রেগিং হয়েছে না তো? বাস।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।